দত্তেরি, আমি তখন থেকে বলছি আপনাকে ডাক্তারকে ডাক্তার, আপনি এখানে বসে রয়েছেন। হ্যাঁ, পেশেন্ট কিন্তু অজ্ঞান হয়ে গেছে, পেশেন্ট মাঠানের বাড়ির পেশেন্ট।
মাঠানের বাড়ির পেশেন্ট?
হ্যাঁ,
সেটা তো আগে বলবেন, আমি এক্ষুনি কল করছি। স্যার একবার আসতে হবে, মাঠানের বাড়ির পেশেন্ট। হ্যাঁ স্যার।
হ্যাঁ,
আরে কি হলো কি, ডাক্তার কোথায়?
এই তো দাওয়াই দিয়েছি, ডাক্তার এক্ষুনি দৌড়ে দৌড়ে আসবে, দেখ না এক্ষুনি, দেখ এক্ষুনি আসবে। এই এই কি হচ্ছে সেটা তো আপনি দেখে বলবেন, একটু পেশেন্টকে দেখুন ভালো করে।
কি ব্যাপার, কি হয়েছে?
আর হ্যাঁ, এই পেশেন্ট কিন্তু প্রেগনেন্ট। হ্যাঁ ডাক্তারবাবু, পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গেছে।
বাচ্চার কোনো ক্ষতি হয়নি তো?
বাচ্চার কথা তো এভাবে বলা যাবে না, পরীক্ষা করে দেখতে হবে।
সে যা পরীক্ষা করবার করুন না, শুধু দেখবেন যাতে বাচ্চাটার কোনো ক্ষতি না হয়।
সিস্টার, ওনাকে ভেতরে নিয়ে এসো।
সাবধানে সাবধানে।
ও ওই তো ওই তো, যাক বাবা সময় মতো ডাক্তারের কাছে আনা গেছে, না হলে এতক্ষণ ধরে যা চলছিল।
এখনই এত নিশ্চিত হচ্ছিস কি করে বলতো শৈল তুই? ওর পেটে আমাদের বংশধর, না হলে ওই তারার জন্য চিন্তা করতে আমার ভারী বয়েই গেছে। ওর পেটে এ বাড়ির বংশধর, তার তো কোনো ক্ষতি হতে দিতে পারি না। তাই বিজয়ের কথায় এক কথায় ওকে নিয়ে চলে এসেছি, আমরা না করিনি।
সমস্ত ব্যাপারটা তো একেবারে পরিষ্কার হচ্ছে না। মানে সন্ধ্যাটাই বা গেল কোথায়, আর নীল আর তারাই বা এই রাত্রির বেলা ওর পেছন পেছন দৌড়চ্ছিল কেন, সেটা তো জানা যাচ্ছে না।
হ্যাঁ রে রিন্টু, সবকিছু জানতে পেরে সন্ধ্যাটা আবার মরতে ছুটলো না তো?
পিসি গো, তোমার এই কথাটা যেন আমার কানের মধ্যে এসে না একেবারে মধু ঢেলে দিল।
ও, এটা যদি ঠিক হয় না তাহলে একেবারে
তাহলে আর কি পিসিমা, তোমার মুখে ফুল চন্দন, তাই যেন হয় পিসিমা। এই সন্ধ্যা এবার যেন মরে।
ছেড়ে দিন। কেন বাঁচালেন আপনি আমাকে? কেন বাঁচালেন বলুন?
আপনি আবার আমাকে প্রশ্ন করছেন যে আমি আপনাকে কেন বাঁচালাম? হ্যাঁ, আপনি কি করতে যাচ্ছিলেন? আপনার মাথায় ঢুকতে আপনি কি করতে যাচ্ছিলেন?
আমি যা করেছি জেনে বুঝে করতে যাচ্ছিলাম, আমি নিজেকে শেষ করে দিয়েছিলাম, নিজের ইচ্ছা করতে যাচ্ছিলাম। আপনি আমাকে বাঁচিয়েছেন, কেন বাঁচিয়েছেন বলুন?
আপনার মাথা কি খারাপ হয়ে গেছে? হ্যাঁ, আপনি কেন করতে যাচ্ছিলেন এমন কাজ?
কারণ আমি বেঁচে থাকলে সব গন্ডগোল হয়ে যাবে, আমার মরে যাওয়াই ভালো। আমি বুঝে গেছি সবার ভালো থাকা আমার না থাকাতে, কাজে আমার মরে যাওয়া ভালো। আপনি আমাকে মরতে দিন, আপনি
আপনি, আপনাকে কে বলেছে এই কথা? আপনাকে কে বলেছে আপনি মরে গেলে সবার ভালো হয়ে যাবে? কে বললো আপনাকে? হ্যাঁ, সব সময় আপনি নিজে যা বুঝেন তাই করেন, সেটাই ঠিক, তাই না? অন্য কারোর ব্যাপারে কেন ভাবেন না আপনি?
ভাবছি তো, আমি ভাবছি না, আমি আমার মনের কথা ভাবছি বলে তো এরকম একটা কাজ করতে যাচ্ছিলাম। আরে আপনি আমাকে আটকাতে পারবেন না, বলে রাখলাম। আমি যখন ঠিক করেছি আমি মরবো, তখন আমি মরবই। কতবার বাঁচাবেন আপনি আমাকে? কতবার বাঁচাবেন?
আপনি মরবেন তো?
হ্যাঁ আমি মরবো, আজ নয়তো কাল আমি মরবই।
কালকে, আজই, আজই আমরা দুজনে একসঙ্গে মরবো, চলুন।
না, আপনি মরবেন না,
আজ দুজনে মরেই আমরা একসাথে সব ঝামেলা মিটিয়ে দেবো, চলুন।
আপনাকে আমি কিছুতেই মরতে দেবো না। আপনি কেন মরবেন? আপনি কিছুতেই মরবেন না।
কেন কেন মরতে পারি না? আপনি মরতে চাইলে কোনো প্রবলেম নেই, আমি মরতে চাইলে প্রবলেম কেন?
আপনি মরতে পারেন না, কারণ আমি আপনাকে কারণ আপনার মরলে চলবে না, আপনাকে বাঁচতে হবে, আপনাকে তারার জন্য বাঁচতে হবে, আপনাকে আপনাদের সন্তানের জন্য বাঁচতে হবে। একটা কথা ভেবে বলুন তো, ওইটুকু ফুলের মতো একটা শিশু, তার কি দোষ? সে কেন তার বাবার স্নেহ ভালোবাসা থেকে বঞ্চিত হবে? হ্যাঁ,
এর মধ্যে আমারও বা কি দোষ সেটা আপনি আপনি আমাকে বলতে পারবেন? আমি তো আপনার সঙ্গে বাঁচতে চাই, আপনার জন্য বাঁচতে চাই। আমি যে আপনাকে ভালোবেসে ফেলেছি, সত্যিকারের সত্যিকারের ভালোবেসে ফেলেছি। আমি শুধু আপনাকে ভালোবাসি, শুধু আপনাকে, আর আর কাউকে না।
আপনি একটা কথা কান খুলে শুনে রাখুন, আপনাকে আমায় ভালোবাসতেই হবে। আমি আপনাকে ভালোবাসিয়েই ছাড়বো, তাহলে আমার নামও সন্ধ্যা কাঞ্জিলাল নয়। হে ভগবান, ওনার মুখ থেকে এই কথাটা শোনার জন্য কতকাল অপেক্ষা করেছি আমি, সে কথা কিনা আজ শুনলাম। এমন একটা মুহূর্তে আমার সে অপেক্ষা শেষ হলো যখন আমি নিজেই শেষ হতে চলেছি।
কি হলো, চুপ করে গেলেন যে? বলুন না, এর মধ্যে আমার দোষ কোথায়? আমি তো আজ আপনার সামনে স্বীকার করলাম যে আমি আপনাকে ভালোবাসি। আমি আপনাকে ছেড়ে বাঁচতে পারবো না, কিছুতেই না।
না না, আমি আর দুর্বল হব না, শুনবো না আমি ওনার কথা, তাহলে সর্বনাশ হয়ে যাবে।
ও, আপনি আপনি বিশ্বাস করতে পারছেন না, তাই তো? আর কি করলে আর কি বললে আপনি বিশ্বাস করবেন যে আমি আপনাকে ভালোবাসি?
চাই না বিশ্বাস করতে। আপনার কাছ থেকে আমি ভালোবাসার কথা শুনতে চাই না। আপনি পারেন না আমাকে ভালোবাসতে, কিছুতেই আপনি আমাকে ভালোবাসতে পারেন না।
ভালোবেসে ফেলেছি সন্ধ্যা, কোনটা পারি আর কোনটা পারি না সেটা ভেবে তো মন চলে না, তাই না? আগে দিনের পর দিন আমি এটাই ভেবেছি যে কি করে আপনার হাত থেকে মুক্তি পেতে পারবো আমি, কি করে আপনাকে ছেড়ে দেব। কিন্তু থাকতে থাকতে কখন যে আমি আপনার ভালোবাসায় পড়ে গেলাম সেটা আমি নিজেও বুঝে উঠতে পারলাম না। আপনার সারল্য, আপনার নিঃস্বার্থ ভালোবাসা, আপনার জেদ, আপনার মায়া, আপনার মমতা, সবটুকুকেই আমি ভালোবেসে ফেলেছি। আমি নিজেও বুঝতে পারিনি যে কখন আমার মনটা আপনার আপনাকে ভালোবেসে ফেলেছে। এবার কি করব আমি? আমি কিছুতেই আপনাকে ছাড়তে পারবো না ড্রামা কুইন, আমি কিছুতেই আপনাকে ছাড়া বাঁচতে পারবো না। তা তাহলে আপনি আমাকে এই কথাটা বলুন, আমি কি করে আপনাকে মরে যেতে দিই?
আমার সন্তানের জন্মের আগে তার বাবাকে কেড়ে নিতে পারেন না ভগবান।
আপনাকে আপনাকে আমি আমার সব মনের কথা খুলে বলে দিলাম। এবার আপনি আমায় বলুন, আপনাকে বাঁচানো ছাড়া আমার আর কি করার আছে?
করার আছে, আপনার কথাই থাকলো। আপনি চান তো আমি বাঁচি? তাহলে আমি যা বলবো আপনি সেটা মেনে চলবেন। ভুলে যান আমাকে, ভুলে যান আমাকে, ভুলে যান আমাকে, ভুলে যান আমাকে। ধরে নিন আমি কোনোদিন আসিনি আপনার জীবনে। তারা তারা সন্তানের দায়িত্ব নিন বাবু।
Sandhyatara, sandhyatara.